গদাধর, অদ্বৈত,
অদ্বৈত, আর কি? আর সর্বশেষে হলো আমাদের ভাবাবিষ্ট মহাপ্রভু। তাহলে আজ দেখা যাক এরা এই চারি পরিবেশে আজ এরা কে কেমন ভাবে নৃত্য করছে। তাহলে প্রথমে কে নৃত্য করবে গো?
কে?
কার নাম বললাম প্রথমে?
মাইকে জিজ্ঞাসা করো কজন বলেছ?
নিত্যানন্দ। তাহলে আমার নিত্যানন্দ প্রভুর ভাবটা কেমন দেখা যায়? আমার নিত্যানন্দ নাচিছে,
আমার নিত্যানন্দ নাচিছে, আমার নিত্যানন্দ নাচিছে, মাঝে
নিত্যানন্দ নাচিছে,
নিত্যানন্দ নাচি,
এই নাচি মাঝে নিত্যানন্দ নাচিছে,
মুখে হরি হরি বলে।
হরি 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 বলে,
নিতাই
হরি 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 বলে, নিত্যানন্দ নাচিছে, নিত্যানন্দ নাচিছে, নিত্যানন্দ নাচিছে।
নিত্যানন্দ প্রভু নাচল। তাহলে এবার কে নাচবে? গদাধর। তাহলে আমার এই গদাধর প্রভুর ভাবটা কেমন দেখা যায়? আমার গদাধর নাচিছে,
আমার গদাধর নাচিছে, আমার গদাধর নাচিছে, মাঝে গদাধর নাচিছে, আমার মাঝে গদাধর নাচিছে,
গদাধর নাচিছে, হরি হরি বলে।
হরি হরি বলে, হরি হরি বলে, হরি হরি বলে,
বলে ওমা আমি কজন বলেছিলাম গো? ও মাইরা মুখে সাড়া নেই কেন? তাহলে পাঁচজন। কজন হলো? দুজন, বাকি রইল কজন? বা ঠিক মনে রেখেছে। তাহলে এইবার কি নৃত্য করবে?
কে গো?
অদ্বৈত। তিনি বাবা বয়স্ক মানুষ, মোটা সোটা দেহ, তেমন ভালোভাবে নাচ দেখাতে পারবে না, ওই যেমন ভাবে পারেন তেমন ভাবে।
হ্যাঁ তেমন ভাবে
তাহলে আমার অদ্বৈত প্রভুর ভাবটা কেমন দেখা যায়?
কেমন গো?
আমার অদ্বৈত নাচিছে,
আমার অদ্বৈত নাচিছে, অদ্বৈত নাচিছে, মাঝে অদ্বৈত নাচিছে, আমার মাঝে
আমার শ্রীবাসায় মুখে গৌর হরি হরি বলে।
তাহলে এবার কি নৃত্য করবে? শ্রীবাস ঠাকুর। তিনি বাবা আমার মহাপ্রভুকে মাঝখানে দাঁড় করিয়ে রেখে তার চারপাশে ঘিরে ঘিরে নাচে।
কেন গো?
বলি কেন গো? কারণ পাছে ভাবাবিষ্ট মহাপ্রভু যাতে না আমার পড়ে না যায়, এই জন্য আমার শ্রীবাস ঠাকুর তাকে ঘিরে ঘিরে নাচেছে। কেমন ভাবে? তাহলে তার ভাবটা কেমন দেখা যায়? আমার শ্রীবাস নাচিছে,
শ্রীবাস
শ্রীবাস নাচিছে,
আমার শ্রীবাস নাচিছে,
মহাপ্রভুকে ঘিরে ঘিরে শ্রীবাস নাচিছে।
তাই না মহাপ্রভুকে ঘিরে ঘিরে শ্রীবাস নাচিছে, মহাপ্রভুকে ঘিরে ঘিরে শ্রীবাস নাচিছে, মহাপ্রভুকে ঘিরে ঘিরে শ্রীবাস নাচিছে, শ্রীবাস ঘিরে ঘিরে, তাই না মহাপ্রভুকে ঘিরে ঘিরে
চারজন হয়ে গেল। তাহলে আজ সর্বশেষে আজ আমার ভাবাবিষ্ট মহাপ্রভু তিনি অগণিত ভক্তমণ্ডলীর সামনে আজ নৃত্য পরিবেশন করছে। তাহলে তার ভাবটা কেমন দেখা যায়?
দেখা যাক।
নাচে নাচে
আমার পতিত পাবন গোরায় আমার ওই রাশি পাঁচ জল মাঝে ভক্ত সঙ্গে নাচে নাচে নাচে
নাচে
আর রাঙা পায়ে সোনার নূপুর রণ ঝুনু বাজে।
দেখো দেখো রোলো ঝুলু বাজে,
আর রাঙা পায়ে সোনার নূপুর রণ ঝুনু বাজে।
রুনু ঝুনু বাজে,
নাচে নাচে সোনার গোরা নাচে,
নাচে নাচে
নাচে নাচে সোনার গোরা নাচে,
আরে
শ্রীবাস মাঝে, শ্রীবাস মাঝে।
নাচে নাচে
ভগবান করি।
নাচে সোনার গোড়া নাচে, নাচে নাচে সোনার গোড়া নাচে, নাচে নাচে সোনার গোড়া নাচে, নাচে নাচে সোনার গোড়া
তা মাগো, আজ আমরা এটা কোথায় এসেছি? বৃন্দাবনে কেন এসেছি?
গল্প করবো বলে।
হ্যাঁ গো মায়েরা, গল্প করবো বলে। তাহলে একটু করতালি দেব, একটু উলুধ্বনি শঙ্খধ্বনি চাই। তা মায়ের করতালি হবে তো? সবাই মিলে দেবে।
হ্যাঁ
আর উলুধ্বনি দেখি কেমন ভাবে আবার উলুধ্বনি দেবে। নিতাই গৌর হরি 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 বল। একবার কৃষ্ণ বলে বাহু তুলে,
তুলে তুলে
ওরে বাহু কই? না সবার ওঠেনি, সবাই মিলে নাচরে বৃন্দাবনে। সবাই মিলে
কৃষ্ণ বাহু তুলে নাচরে
মুখে কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেমে উদয় হবে।
মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ উদয় হবে।
মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেমে উদয় হবে।
মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেমে উদয় হবে।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 মধুর বৃন্দাবনে। চল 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 মধুর বৃন্দাবনে
ভাই তোরা চল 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 মধুর বৃন্দাবনে যাই।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে বৃন্দাবনে।
কৃষ্ণ বাহু তুলে নাচরে
উলুধ্বনি, উলুধ্বনি।
মুখে কৃষ্ণ বাহু
কৃষ্ণ বলে তুলে নাচরে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন বৃন্দাবনে।
বিষয় বাসনা ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে তারে। বিষয় বাসনা ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে তারে।
বিষয় বাসনা ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে তারে।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 মধুর বৃন্দাবনে।
তোরা
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন বৃন্দাবনে।
কৃষ্ণ
বাহু তুলে নাচরে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে বৃন্দাবনে। কৃষ্ণ বলে এই নাম গান করতে করতে হঠাৎ আমার মহাপ্রভু দাঁড়িয়ে পড়ল। বলে উঠলেন, এ কি প্রভু, এ কি প্রভু, আপনি এমন করছেন কেন প্রভু, আপনি এমন করছেন কেন? আজ আমার মহাপ্রভু তার সেই পূর্বের ভাবের কথা মনে পড়ে গেছে। কার কথা গো? সেই শ্রীমতী রাধারানীর কথা। তাই কি বলছি, আজি পুরা বেরো ভাব, আজি পুরা বেরো ভাব, পুরা বেরো ভাব মনে মনে তেরে পড়িল।
তাই তোমার মহাপ্রভু যমুনার জলকে হাতে করে তুলে নিয়ে বলছে, বলি দাদা, ও দাদা,
আরে বললা রে ভাই,
এটা কি যমুনা নাকি সুরধ্বনি?
আরে যমুনা কি সুরধ্বনি, তুই নিজেই জিজ্ঞাসা কর।
তাই তোমার মহাপ্রভু কি করছে, যমুনার জলকে হাতে করে তুলে নিয়ে বলছে, কি বলছি? যমুনা, ও যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী?
যমুনা।
এই রাসলীলা শ্রবণ করতে হলে আপনাদের জানতে হবে যে এই রাস কারা করেছিল। কারা করেছিল গো? অষ্ট সখী মিলে এই রাসলীলা করেছিল। অষ্ট সখী মানে আটটা সখী। এই আটটা সখীর নাম কি কেউ জানেন? বেশ, তবে শুনে নিন। ললিতা, বিশাখা, চিত্রা, বৃন্দা, ইন্দুলেখা, শ্রীরঙ্গদেবী, সুদেবী, আর কে?
চিন্তা
আর সর্বশেষে হলো আমাদের শ্রীমতী রাধারানী।
আর তিনটে গোপী ছিল। কি কি? না নিত্য সিদ্ধা গোপী, দুই ভজন সিদ্ধা গোপী, তিন হলো কৃপা সিদ্ধা গোপী। তা নিত্য সিদ্ধা গোপী কাদের বলা হয়? যারা এক রজনীতে আমার গোবিন্দকে পাওয়ার জন্য ওই বৃন্দাবনে নৃত্য করেছিল, তারাই হলো নিত্য সিদ্ধা গোপী। এবার ভজন সিদ্ধা গোপী, যারা গোবিন্দকে এক রজনীতে পাওয়ার জন্য তার ভজনা করেছিল, তারাই হলো ভজন সীতা গোপী। এবার কৃপা সিদ্ধা, তারা গোবিন্দকে এক রজনীতে পাওয়ার জন্য তার কৃপা করে তার কৃপাটা লাভ পেয়েছিল, তারাই হলো কৃপা সিদ্ধা গোপী। কেমন করে হলো? না একদিন দেব সেবায় নৃত্য করছিল। কারা নৃত্য করছিল?
কারা গো?
উর্বশী, মেনকা, অপ্সরা, আরো সব বিভিন্ন গোপীরা মিলে নৃত্য করছিল।
উর্বশী, মেনকা, অপ্সরা,
এমন সময় তাদের নৃত্য দেখে ব্রহ্মার স্থির হয়ে থাকতে পারল না। তাই কি করলেন? ওই দেব সেবা হতে উঠে চলে গেলেন। কোথায় গেলে? সেই ক্ষীরোদ সাগরের তীরে। কি করলেন? কাম শক্তি প্রয়োগ করলেন। কোথায়? বালির উপরে চাপা দিয়ে দিলেন। কিন্তু মাগো, ভগবানের শক্তি কি কখনো বৃথা যায়? এর ফলে জন্ম নিল ষাট হাজার মুনি ঋষিগণ। তারা স্মরণ করলেন কাকে? পিতা ব্রহ্মাকে। বললেন, হে পিতা, আমাদের উপায় বলুন। বললেন, বেশ, যাও, তোমরা গিয়ে বিষ্ণুর সাধনা করো। বিষ্ণুর সাধনা করে বিষ্ণু তুষ্ট হয়ে বললেন, বলো মুনিগণ, তোমরা কি বলছো? প্রভু, প্রভু আমাদের এই বরে দিন, আমরা যেন আমরা যেন ওই ভগবান শ্রীকৃষ্ণকে পতি রূপে পেতে পারি। পাবে, তবে এ যুগে এক যুগ অযোধ্যা, দ্বাপর যুগ। যেদিন আমি মা যশোদার কোলে রব, যেদিন তোমরা এই সাত হাজার মুনি সাত হাজার গোপী রূপে পরিণত হবে, তখন তোমরা আমায় পাবে। এই বলে বিষ্ণু অন্তর্ধাম হল। এদিকে আছে রাস দ্বাপরে বৃন্দাবনের রাস। তাই কি বলছে, কি বলছে গো? বৃন্দাবন ও বৃন্দাবন ও বৃন্দাবন লীলা গোরা মনে করিল।
লীলা গোরা মনে।
বৃন্দাবন ও বৃন্দাবন ও বৃন্দাবন লীলা গোরা মনেতে করিল।
বৃন্দাবন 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 লীলা গোরা মনেতে করিল।
সুরধ্বনি ভাবে তোরা,
ভাবে।
আরে সুরধ্বনি ভাবে তোরা।
সুরধ্বনি।